Hello everyone. Today we are going to discuss Semester 7 Mechanical Engineering, Advanced Manufacturing Technology. Thank you, Professor Ananya.
This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world manufacturing technology.
চলুন, আজ আমরা অ্যাডভান্সড manufacturing প্রসেসের এক দারুণ ইন্টারেস্টিং জগতে ডুব দিই। আজ আমরা দেখব কিভাবে ইঞ্জিনিয়াররা সাধারণ যন্ত্রপাতি বা বল প্রয়োগের বদলে সরাসরি এনার্জি বা শক্তি ব্যবহার করে ভবিষ্যতের জটিল সব জিনিস তৈরি করছেন।
একবার ভেবে দেখুন তো, আজকের দিনে অ্যারোস্পেস বা মেডিকেল ফিল্ডে এমন সব মেটেরিয়াল ব্যবহার হয়, যেমন সুপার অ্যালয় বা সিরামিক্স, যেগুলো মারাত্মক শক্ত। সাধারণ ড্রিল বা কাটার দিয়ে এগুলোর ওপর কাজ করাটা অনেকটা সাধারণ ছুরি দিয়ে হীরা কাটার চেষ্টা করার মতো, প্রায় অসম্ভব। তো উপায়টা কি?
আসলে ব্যাপারটা হলো, নতুন আর উন্নত মেটেরিয়াল আবিষ্কার হওয়ার সাথে সাথে আমাদের সেই পুরনো দিনের ব্রুট ফোর্স বা স্রেফ জোর খাটানোর পদ্ধতিগুলো আর কাজ করছে না। তাই নতুন করে ভাবার দরকার হয়ে পড়েছিল।
সমস্যাটা কিন্তু শুধু একটা আরও শক্ত কাটিং টুল খুঁজে বের করাতেই থেমেছিল না। যখনই খুব শক্ত কিছু কাটার চেষ্টা করা হয়, তখন প্রচুর তাপ তৈরি হয়। এই তাপ মেটেরিয়ালের ভেতরের গুণমানটাই নষ্ট করে দিতে পারে। আবার সেরামিক্সের মতো জিনিসগুলো এতটাই ভঙ্গুর যে একটু চাপ দিলেই পট করে ভেঙে যেতে পারে। এক কথায়, পুরনো পদ্ধতি এখানে পুরোপুরি ফেল।
আর এখানে ইঞ্জিনিয়াররা একটা দারুণ সমাধান বের করলেন। তারা ভাবলেন, আচ্ছা, ফিজিক্যাল ফোর্স বা শারীরিক শক্তি প্রয়োগের ধারণাটা থেকেই যদি বেরিয়ে আসা যায়, কি হবে যদি আমরা ফোকাসড এনার্জি বা কেন্দ্রবিন্দু শক্তিকে আমাদের নতুন টুল হিসাবে ব্যবহার করি?
আর এই স্লাইডটা দেখলেই পুরো চিন্তাভাবনার বদলটা পরিষ্কার বোঝা যায়। একদিকে আছে পুরনো দিনের পদ্ধতি, যেখানে একটা টুল দিয়ে সোজাসুজি ধাক্কা দিয়ে মেটেরিয়াল কাটা হচ্ছে, আর অন্যদিকে আছে আধুনিক কৌশল, যেখানে কোনো রকম ছোঁয়া ছাড়াই শুধু এনার্জি ব্যবহার করে একদম নিখুঁতভাবে কাজটা করা হচ্ছে।
এই যে এনার্জির কথা আমরা বলছি, এটা কিন্তু অনেক রকমের হতে পারে, যেমন তাপশক্তি, রাসায়নিক শক্তি, এমনকি যান্ত্রিক শক্তিও। তবে আজকের এই আলোচনায় আমরা সবচেয়ে শক্তিশালী আর বহুল ব্যবহৃত দুটো শক্তির ওপর ফোকাস করব। এক, থার্মাল বা তাপশক্তি, আর দুই, ইলেকট্রোকেমিক্যাল এনার্জি।
তাহলে চলুন আমাদের প্রথম ক্যাটাগরিতে যাওয়া যাক। দেখি কিভাবে প্রচণ্ড তাপকে, অনেকটা যেন একটা ছোট্ট নিয়ন্ত্রিত সূর্যকে কাজে লাগিয়ে কঠিন মেটেরিয়ালকে ইচ্ছে মতো আকার দেওয়া যায়।
আমাদের প্রথম পদ্ধতি হল laser beam machining বা সংক্ষেপে LBM। ছোটবেলার কথা ভাবুন তো, আমরা যেমন আতসকাচ দিয়ে সূর্যের আলোকে এক জায়গায় এনে কাগজ পুড়িয়ে ফেলতাম, এটাও অনেকটা সেরকমই একটা ব্যাপার, কিন্তু লক্ষ লক্ষ গুণ বেশি শক্তিশালী আর নিখুঁত।
তার মানে এখানে আসল খেলোয়াড় হল আলো। LBM খাঁটি আলোক শক্তি ব্যবহার করে অবিশ্বাস্য সূক্ষ্মতার সাথে মেটেরিয়ালকে কেটে ফেলে, গলিয়ে দেয় বা বাষ্পে পরিণত করে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ধাতু বা সেরামিক থেকে শুরু করে প্লাস্টিক বা কাপড় পর্যন্ত প্রায় সব কিছুর উপরই কাজ করতে পারে। তাহলে LBM যে প্রায় সবকিছু কাটতে পারে, তার পেছনের মূল শক্তিটা কি? হ্যাঁ, এটা হলো মৌলিক আলোক শক্তি। এই শক্তি এর ইউনিভার্সাল কাটিং ক্ষমতার আসল কারণ।
আমাদের দ্বিতীয় থার্মাল পদ্ধতিটা হল EDM বা ইলেকট্রিক্যাল ডিসচার্জ মেশিনিং। এটাও তাপ ব্যবহার করে, কিন্তু একদম অন্যভাবে। এখানে ব্যাপারটা ঘটে যেন লক্ষ লক্ষ নিয়ন্ত্রিত আণুবীক্ষণিক বজ্রপাতের মতো। এখানে কিন্তু টুল আর ওয়ার্কপিস একে অপরকে ছোঁয় না। এদেরকে একটা বিশেষ তরলের মধ্যে রাখা হয়। তারপর হাই ভোল্টেজের মাধ্যমে প্রতি সেকেন্ডে হাজার হাজার ছোট ছোট স্পার্ক তৈরি করা হয়। প্রত্যেকটা স্পার্ক প্রচণ্ড তাপ তৈরি করে আর মেটেরিয়ালের কণাগুলোকে নিখুঁতভাবে ক্ষয় করে দেয়। ধীরে ধীরে ওয়ার্কপিসের ওপর টুলের একটা আয়নার প্রতিবিম্বের মতো আকার তৈরি হয়ে যায়।
তবে এখানে একটা জরুরি শর্ত আছে। EDM কাজ করার জন্য মেটেরিয়ালটাকে অবশ্যই বিদ্যুৎ পরিবাহী বা ইলেকট্রিক্যালি কন্ডাক্টিভ হতে হবে, কারণ তা না হলে তো স্পার্ক তৈরি হবে না।
তাহলে এই দুটো থার্মাল পদ্ধতির মধ্যে মূল পার্থক্যটা কোথায় দাঁড়ালো? LBM প্রায় সব ধরনের মেটেরিয়ালের ওপর কাজ করে আর খুব দ্রুত। অন্যদিকে EDM শুধুমাত্র বিদ্যুৎ পরিবাহী মেটেরিয়ালের ওপর কাজ করে, কিন্তু খুব শক্ত ধাতুর মধ্যেও জটিল আকার বা ধারালো কোণ তৈরি করতে এর জুড়ি মেলা ভার।
বেশ, এতক্ষণ তো আমরা তাপ নিয়ে কথা বললাম। এবার চলুন একটা সম্পূর্ণ ভিন্ন জগতে যাই। এখানে আমরা তাপ বা বল প্রয়োগ করব না, বরং নিয়ন্ত্রিত রাসায়নিক বিক্রিয়া ব্যবহার করে পরমাণু স্তরে ধাতুকে গলিয়ে ফেলব।
এই পদ্ধতির নাম হল ইলেকট্রোকেমিক্যাল মেশিনিং বা ECM। সহজ করে বললে এটাকে রিভার্স ইলেকট্রোপ্লেটিংয়ের মতো ভাবা যেতে পারে। অথবা ভাবুন, মরিচা পড়ার প্রক্রিয়াটাকেই যেন আমরা বহুগুণ দ্রুত এবং নিয়ন্ত্রিতভাবে কাজে লাগাচ্ছি।
আর এর সবচেয়ে অবাক করা ব্যাপারটা কি জানেন? এখানে কোনো তাপ বা চাপ তৈরি হয় না, তাই মেটেরিয়ালের কোনো ক্ষতি হওয়ার ভয়ই নেই। আর যেহেতু এটা একটা রাসায়নিক প্রক্রিয়া, তাই টুলটা একটুও ক্ষয় হয় না। ভাবুন তো, এমন একটা টুল যা কখনো ভোঁতা হয় না। ঠিক এই কারণেই জেট ইঞ্জিনের টারবাইন ব্লেডের মতো জটিল আর নিখুঁত জিনিস তৈরিতে এটা ব্যবহার করা হয়।
তাহলে যে তিনটে পদ্ধতি নিয়ে আমরা কথা বললাম, তার মধ্যে কোনটাতে টুলের বলতে গেলে কোনো ক্ষয়ই হয় না? হ্যাঁ, সেটা হলো ECM। এই বৈশিষ্ট্যটাই একে অন্য সবার থেকে আলাদা করে তুলেছে।
তাহলে আমরা তিনটে দারুণ শক্তিশালী টেকনিক দেখলাম, কিন্তু একজন ইঞ্জিনিয়ার কখন কোনটা ব্যবহার করবেন সেই সিদ্ধান্তটা কিভাবে নেবেন? চলুন সবটা একবার এক জায়গায় মিলিয়ে দেখা যাক।
এই টেবিলটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যখন খুব সূক্ষ্মভাবে দ্রুত কাটার দরকার, তখন ব্যবহার হবে LBM। যখন খুব শক্ত ধাতুর মধ্যে জটিল আকার বা ছাঁচ বানাতে হবে, তখন আসবে EDM। আর যখন কোনো রকম চাপ বা তাপ ছাড়াই খুব কঠিন মেটেরিয়াল মেশিনিং করতে হবে, যেমন টারবাইনের ব্লেড, তখন ECM এর কোনো বিকল্প নেই।
একটা কথা বলা হয়, ভবিষ্যতের টুলগুলো শুধু আরও কঠিন বা আরও শক্তিশালী হবে না, তারা হবে অনেক বেশি স্মার্ট। তারা প্রকৃতির মৌলিক শক্তিকে ব্যবহার করে এমন সব জিনিস তৈরি করবে যা আগে অসম্ভব বলে মনে হতো। মনে রাখতে হবে, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার নম্বরের জন্য নয়, এটা হলো অ্যারোস্পেস, চিকিৎসা বা ভবিষ্যতের যে কোনো টেকনোলজিতে নতুন কিছু উদ্ভাবন করার ভিত্তি। এই নীতিগুলো ঠিকমতো বুঝতে পারলে একজন ইঞ্জিনিয়ার শুধু প্রযুক্তির ব্যবহারকারী হয়ে থাকেন না, তিনি নিজেই নতুন প্রযুক্তির স্রষ্টা হয়ে ওঠেন।
এখন যখন এই আধুনিক টুলসগুলোর মূল ধারণাটা আমাদের কাছে পরিষ্কার, তখন ভাবার বিষয় হল, এই জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো অসম্ভব সমস্যার সমাধান করা যেতে পারে? এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন।